আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রওনা দিয়েছি আমার গ্রাম ডিঙ্গেদহ বাজার থেকে বিসিক মাঠের উদ্দেশ্যে। বর্তমানে ডিঙ্গেদহ বাজারের নিকটবর্তী সবথেকে সুন্দরতম একটি জায়গা বিসিক শিল্পনগরী ডিঙ্গেদহ চুয়াডাঙ্গা সদর বাজারের নিকটবর্তী জায়গাটা। আপনারা আমার সঙ্গেই থাকুন, কিছুক্ষণের মধ্যেই আমি সেই জায়গাটিতে উপস্থিত হব। জানি না মানুষ জনের সমাগম এখন কেমন আছে। শুক্রবারের দিন একটু মানুষজনের ভিড় থাকে, যেহেতু বেশ জায়গাটি আকর্ষণীয়। ডিঙ্গেদহ দাখিল মাদ্রাসা তারই নিকটবর্তী ডানে আমি চলে যাচ্ছি। এটি বিসিক শিল্পনগরী মাঠের প্রবেশকৃত রাস্তা। আপনারা আমার সঙ্গে থাকুন এবং বিসিক শিল্পনগরী ডিঙ্গেদহ চুয়াডাঙ্গার যে সৌন্দর্যের যে ভিডিও ফুটেজ সেটি উপভোগ করতে থাকুন। মাঝখান দিয়ে রাস্তা, চারিপাশে রাস্তা আলাদা আলাদা করা আছে, দুই পাশে কাশবন, কাশফুল। চুয়াডাঙ্গা জেলার অনেকেই এখানে ঘুরতে আসেন সৌন্দর্য উপভোগ করার জন্য, কিছুটা সময় কাটানোর জন্য। আমি বামে ঢুকছি আরেকটি রাস্তা দিয়ে। এখানে বেশ অনেকগুলি রাস্তা আছে, ডানে বামে সোজা আলাদা আলাদা করে এখানে জমি ভাগ করা আছে। যারা এখানে মিল কল কারখানা গড়ে তুলবে তারা এখানে জমি বরাদ্দ নিবে। এখানে অনেক বাইকে করে অনেক ভাইরা এখানে এসছে সৌন্দর্য উপভোগ করার জন্যে। বিসিক শিল্পনগরী ডিঙ্গেদহ চুয়াডাঙ্গা সুন্দরতম একটি রাস্তা, দুই পাশে কাশফুল ফুটে আছে, আকর্ষণীয় লাগছে জায়গাটি।
আপনারা অবশ্যই জায়গাটিতে আসবেন, যারা চুয়াডাঙ্গার নিকটবর্তী আছেন, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এখানে বেড়াতে আসবেন। বেড়াতে আসলে আপনাদের বেশ ভালোই লাগবে। সুন্দরতম একটি জায়গা আমাদের বিসিক শিল্পনগরী ডিঙ্গেদহ চুয়াডাঙ্গা। দেখুন দুই পাশে সুন্দর কাশফুল ফুটে আছে। আরও অনেক ঘন কাশফুল ছিল। এখানে যারা বেড়াতে আসে তারা হাতে করে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে এখানকার কাশফুলের যে সৌন্দর্য অনেকটাই এখানে কমে গেছে, হালকা হয়ে গেছে। ওই যে এক ভাই কাশফুল তুলছে, সৌন্দর্যটা উপভোগ না করে তুলে নিয়ে চলে যাচ্ছে। তো এই ছিল বন্ধুরা বিসিক শিল্পনগরী ডিঙ্গেদহ চুয়াডাঙ্গার ছোট একটি ভিডিও। ফোন লাগলো আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে, টিকটকে তিনটাতেই এটা দেখতে পারবেন। আমি এখন বেরিয়ে যাচ্ছি বিসিক শিল্পনগরী থেকে। সবাই ভালো থাকবেন।
যে মেয়ে ভালোবেসেও চুপ থাকে।